হলিউডের জনপ্রিয় তারকা জুটি জ্যাক এফ্রন ও ভেনেসা হাজেন্স। এই জুটি একসময় ছিলেন ভক্তদের স্বপ্নের রোমান্সের প্রতীক। হাই স্কুল মিউজিক্যাল সিরিজে অভিনয়ের সুবাদে তাতে প্রেম শুরু হলেও বহু বছর আগে আলাদা হয়ে যান তারা। দীর্ঘ সময় নীরব থাকার পর অবশেষে ভেনেসা হাজেন্স প্রকাশ করলেন জ্যাক এফ্রনের প্রেম নিয়ে বিরল কাহিনী। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন অভিনেত্রী ভেনেসা হাজেন্স। সেখানে তাকে জিজ্ঞেস করা হয়, জ্যাক এফ্রনের সঙ্গে কাটানো দিনগুলোকে তিনি এখন কিভাবে দেখেন। জবাবে ভেনেসা বলেন, আমরা দুজনই তখন খুব তরুণ ছিলাম। হঠাৎ করেই জনপ্রিয়তার কেন্দ্রে চলে যাওয়া সহজ ছিল না। সেই সময়ে জ্যাক আমার ভরসা ছিল। আমরা একে অপরকে শক্তি দিয়েছিলাম। তবে অতীতের সম্পর্ক নিয়ে তিনি কোনো আক্ষেপ রাখেন না বলেও জানান। ভেনেসা বলেন, জীবনে কিছু সম্পর্ক থাকে যেগুলো আপনার যাত্রার অংশ। জ্যাকের সঙ্গে সেই সময়টা আমার কাছে স্মৃতিময়। দুই হাজার ছয় সালে মুক্তি পাওয়া হাই স্কুল মিউজিক্যাল সিনেমা রাতারাতি তারকা বানিয়ে দেয় জ্যাক ও ভেনেসাকে। সিনেমার অনস্ক্রিন কেমিস্ট্রি দ্রুতই অফস্ক্রিন রোম্যান্সে রূপ নেয়। প্রায় চার বছরের দীর্ঘ সম্পর্কের পর দুই হাজার দশ সালে বিচ্ছেদ ঘটে এই তারকা জুটির। জ্যাক এফ্রন আর ভেনেসা হাজেন্স দুজনেই এখন নিজেদের নতুন জীবনে পা বাড়ালেও ভক্তদের কাছে তারা চিরকালীন অনস্ক্রিন ও অফস্ক্রিন জুটি। আর ভেনেসার মুখে জ্যাককে নিয়ে এই স্বীকারোক্তি যেন সেই প্রেমের গল্পকে নতুন করে জীবন্ত করে তুলল।